কি করলে সঙ্গী আমাকে পাগলের মতো ভালোবাসবে? ভালোবাসার মানুষটিকে সম্মান করুন। তার প্রতিটি কথা গুরুত্ব সহকারে শুনুন। হয়তো আপনি তার চেয়ে ও বেশি বুঝেন এবং জানেন, কিন্তু সেটা তাকে বুঝতে না দিলেও চলবে। কিছু না পারেন অন্তত ভান করতে শিখুন যে সে আপনার চেয়েও অনেক বেশি জানে। আপনি বিভিন্ন বিষয়ে তার বুদ্ধির প্রশংসা করুন। তাকে এগিয়ে যাওয়ার জন্য সর্বদা অনুপ্রেরণা দিন, তার কাজের প্রশংসা করুন। তার স্টাইলের প্রশংসা করুন, তাকে প্রায়শই সুন্দর বলুন, সুন্দর না হলেও তার পরিবারের সদস্যের সম্পর্কে ইতিবাচক কথা বলুন, দেখবেন আপনাকে তার মনে পড়বেই। তাছাড়া তার প্রতি আপনি অনেক বেশি অনুগত হন, যেরকম করে আমরা আমাদের বসের অনুগত হই, দেখবেন সে আপনাকে না মনে করে পারবে না। এছাড়াও ভালোবাসার মানুষটির সাথে সুখময় স্মৃতি তৈরি করুন, যেমন ধরুন কোথাও ঘুরতে যাওয়া কিংবা রোমাঞ্চকর কোনো স্মৃতি, এবং সেটা তাকে বারবার মনে করিয়ে দিন। সংসার সুখের হয় রমণীর গুণে। তবে স্ত্রী যত সুন্দরীই হোক না কেন, স্বামী যদি তার আচরণের ভালো না করে তাহলে সেই সংসারে আর যাই হোক সুখ হবে না। তাই সংসারে সুখ ফিরে আনতে স্বামীদের কিছু কাজ করা জরুরি, যা করলে বউ স্বামীকে পাগলের মতো ভালোবাসবে। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১. আপনার সঙ্গীকে পাগলের মতো ভালোবাসুন। আপনার সঙ্গীকে বুঝতে দিন তিনিই আপনার স্বপ্নের রাজকন্যা। আপনার কাজ, কথা, ভালোবাসা, আবেগ দ্বারা এর সত্যতা প্রমাণ করুন। আসলে ভালোবাসা হচ্ছে অনুভবের বিষয়। আপনি ভালোবাসায় কোনো ফাঁকি দিলে আপনার সঙ্গী তা ধরে ফেলবেই। তাই আদর্শ প্রেমিককে অবশ্যই সঙ্গীকে পাগলের মতো ভালোবাসতে হবে। ২. আপনার সঙ্গীকে রক্ষা করুন। কাপুরুষকে কোনো মেয়েই পছন্দ করে না। সঙ্গীর সবচেয়ে বড় নির্ভরতার প্রতীক হতে হবে আপনাকেই। আপনি পাশে থাকলে সঙ্গী যেন মনে করে এই মানুষটি সব বিপদ থেকে প্রাণ দিয়ে তাকে রক্ষা করবে। সঙ্গীর ছোট বড় কোনো সমস্যাই আপনি এড়িয়ে যাবেন না। মনে রাখবেন, তাকে রক্ষা করাই আপনার পৌরুষত্বের পরিচায়ক।
৩. রোমান্টিক হয়ে উঠুন। মনে রাখবেন, প্রেম শুধু শরীরেই বাস করে না। প্রেমের ক্ষেত্রে মন শরীর দুটোই লাগে। মন থেকে আপনার সঙ্গীকে ভালোবাসুন। তার কানের কাছে মুখ নিয়ে বারবার ভালোবাসার কথাগুলো বলুন। তার প্রশংসা করুন। তাকে সময় দিন। তাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যান। তার সাথে গল্প করুন। মাঝে মাঝে তার জন্য উপহার নিয়ে আসুন। মনে রাখবেন, রোমান্সকে কখনই শুধু বেডরুমের মধ্যে আবদ্ধ রাখবেন না। ভালোবাসাকে ছড়িয়ে দিন, আর আপনার সেই ভালোবাসার সবটুকু জুড়ে থাকুক আপনার সঙ্গী। ৪. সঙ্গীর প্রতি যত্ন নিন। সংসারের স্বামী সাহেব পায়ের উপর পা তুলে বসে থাকবে আর সেবা যত্ন পাবে এমন চিন্তাধারা হাস্যকর ছাড়া কিছুই নয়। একজন পুরুষ দুর্বল নয়, তাকে দেখিয়ে দিতে হবে তিনিও সেবা যত্নে পটু। তাই স্বামী হিসাবে স্ত্রীর প্রতি যথাযথ যত্ন নিতে অবহেলা করবেন না। এতে আপনার সম্মান চলে যাবে না, বরং বাড়বে। স্ত্রীর খাওয়া দাওয়া, কাজকর্মের, শরীরের প্রতি নজর রাখুন। তার শরীর বা মন খারাপ দেখলে এমন কিছু করুন যাতে তিনি ভালো বোধ করেন। ৫. যোগাযোগ রক্ষা করুন। যোগাযোগ রক্ষা বিষয়টা অনেকের কাছে অস্বাভাবিক লাগতে পারে, তবে এটা প্রতিটি সঙ্গীর জন্যই খুবই গুরুত্বপূর্ণ। রাতের বেলা মোবাইল ফোন, টিভি বন্ধ করে কিছুটা সময় শুধু নিজেদের জন্য রাখুন। কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হলে খোলাখুলি আলোচনা করুন। মনে রাখবেন, মেয়েরা ভালো শ্রোতা খুব পছন্দ করেন। সঙ্গীর কথাগুলো কোনো কোনো ক্ষেত্রে অযৌক্তিক হলেও তাকে কথাগুলো শেষ করতে দিন। এরপর ধীরে সুস্থে সময় নিয়ে আপনার অবস্থান ব্যাখ্যা করুন। কোনো অবস্থাতেই চেঁচামেচি বা কলহ করবেন না। এছাড়া আপনাদের পরিবারে কী ঘটছে এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলুন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।